বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি এক এবং অদ্বিতীয়। দর্শক, আমরা পৃথিবীতে যাই করে থাকি, প্রত্যেকটি মানুষই তার পরবর্তী জেনারেশন অথবা তার সুসন্তানের জন্য করে থাকি। তাই শুধু টাকা বা অর্থ ইনকামের পিছনেই থাকবেন না, অবশ্যই চেষ্টা করবেন সন্তানকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়া। তার কারণ সন্তানের মেধা বিকাশের জন্য পিতামাতার অবদান রয়েছে এবং পিতামাতার পাশে থাকার দরকার আছে। আমরা পিতামাতা হিসেবে যদি সন্তানের পাশে না থাকি এবং তাদের মেধার বিকাশ করার জন্য যদি চেষ্টা না করি, তাহলে কখনোই কিন্তু আমাদের ভালো কিছু আশা করা যাবে না। তার কারণ আমি যে ধন সম্পদ অর্থ করি থুয়ে যাব, আমি যদি সন্তান মানুষ করতে না পারি তাহলে কিন্তু সে ধন করি অর্থ করি কোনোই কাজে আসবে না। তাই আপনাদের প্রতি আমার রিকোয়েস্ট বা অনুরোধ থাকবে, অবশ্যই চেষ্টা করবেন সন্তানকে যথেষ্ট পরিমাণ সময় দেওয়া, বেকালে সন্তানকে নিয়ে খেলতে যাওয়া এবং তাদের সঙ্গে খেলাধুলায় অংশগ্রহণ করা, বিভিন্ন বিষয়ে তাদের জানানো শোনানো। আমার পাশে যে দুইটি বাচ্চা দেখতে চাচ্ছে পারছেন, এটা আমার পরবর্তী জেনারেশন, অর্থাৎ দুইটাই আমার সন্তান। একজন এটা আমার বাবা, এই পাশে এটা হলো আমার আম্মু। আমরা আমি তার সঙ্গে একটু পরিচয় করে দিতে চাই। তোমার নাম কি?
বায়েজিদ হোসেন আদর।
তোমার বাবার নাম?
জিল্লুর রহমান।
জিল্লুর রহমান। তোমার গ্রামের নাম?
গ্রামের নাম কুড়াপাড়া।
তোমার ইসে পোস্ট অফিসের নাম?
পোস্ট অফিসের নাম পাংশা।
উপজেলার নাম?
উপজেলার নাম পাংশা।
জেলার নাম?
রাজবাড়ি।
রাজবাড়ি। এবার আমরা এর সঙ্গে কথা বলি। তোমার নাম কি?
আয়শা। আয়শা সিদ্দিকা অডোরা।
আয়েশা সিদ্দিক অদরা। তোমার বাবার নাম?
জিল্লুর রহমান।
জিল্লুর রহমান। তোমার গ্রামের নাম?
রাজবাড়ি।
তোমার গ্রামের নাম?
কুড়াপাড়া।
গ্রামের নাম কুড়াপাড়া। তোমার পোস্ট অফিসের নাম কি? ভালো করে বলো।
পাংশা।
পাংশা। তোমার উপজেলার নাম?
পাংশা।
বেগে বলো।
পাংশা।
জেলার নাম?
পাংশা।
জেলার নাম?
রাজবাড়ি।
জেলার নাম রাজবাড়ি।
রাজবাড়ি।
তো যাই হোক, এই আমার এই মেয়েটার বয়স তিন বছর পূর্ণ হয়েছে, আর এই ছেলেটার বয়স ছয় বছর শেষ হয়ে সাত বছরে পা দিয়েছে। সবসময় চেষ্টা করি সন্তানদেরকে একটু সময় দেয়া, চাকরির পাশাপাশি যতটুকু সময় থাকে হাতে বিকালে সন্তানদের নিয়ে বাড়াই, তাদের সঙ্গে যথেষ্ট পরিমাণ সময় দিই, তাদের সঙ্গে খুনসুটি করি, খেলাধুলায় অংশগ্রহণ করি এবং প্রতিনিয়ত তাদের খোঁজখবর রাখি, স্বাস্থ্যগত খোঁজখবর রাখি এবং তারা সুস্থ থাকলো কিনা, ভালো থাকলো কিনা, তারা কি চায় বা কি করলে তারা ভালো থাকতে পারে, কোন জাতীয় খেলায় তারা পার্টিসিপেট করতে পারে বা পার্টিসিপেট করতে চায়, প্রত্যেকটি বিষয়ই দেখি। তাই আমি আপনাদের প্রতি রিকোয়েস্ট করব, অনুরোধ করব, অবশ্যই ধন করি বা টাকা পয়সার পিছনেই শুধু বেড়াবেন না, অর্থকরীর দিকেই বেড়াবেন না, অবশ্যই সন্তান এবং ছেলেমেয়ের দিকে তাকাবেন, তাদের মেধা বিকাশের জন্য চেষ্টা করবেন। পরবর্তী জেনারেশনকে যদি আপনি জেনারেশনকে যদি আপনি সুন্দর করে তৈরি করে না থুয়ে যেতে পারেন, তাহলে যে ধন সম্পত্তি আপনি রেখে যাবেন কোনোটি ওরা রাখতে পারবে না। তাই ধন সম্পত্তি বা টাকার দিকে না তাকিয়ে যথেষ্ট পরিমাণ শ্রম দিয়ে সন্তানকে এস্টাবলিশ করে থুয়ে যান। সন্তান নিজেই তার সম্পত্তি করে নিতে পারবে এবং নিজেই সে ভালো করে জীবনযাপন করার জন্য প্রস্তুতি থাকবে।
তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই দুইটা কলিজার টুকরার জন্য দোয়া করবেন, আমার বাইজিদ হোসেন আদরের জন্য দোয়া করবেন, আয়েশা সিদ্দিকা আদরের জন্য দোয়া করবেন। এরা যেন আমার এই কলিজার টুকরা দুইজনের জন্য ভালো থাকে, সুস্থ থাকে। আর পরিসরে পরিশেষে বলতে চাই, আমরা সবাই যেন ধর্মীয় রীতিনীতি মেনে চলতে পারি, সৎ পথে থাকার চেষ্টা করতে চেষ্টা করব, সত্য কথা বলবো। তার কারণ আপনি যদি সৎ পথে থাকেন এবং সত্য কথা বলেন, তাহলে যে কোনো পাপ থেকেই আপনি নিজেকে দূরে রাখতে পারবেন। আসলে জ্ঞান অনেক লোককে দিতে পারে, কিন্তু আসলে জ্ঞানীভাবে চলা খুবই কঠিন। তবে অবশ্যই চেষ্টা করবেন সৎভাবে জীবনযাপন করা এবং মিথ্যা কথা না বলা। আর সবার কাছ সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতন শেষ করছি। আল্লাহ হাফেজ।